আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার রাতের ডিনারের রিভিউ। তো আজকে রাতে ডিনারে নিয়েছি সাদা পোলাও আর লাল মুরগির ঝাল মাংস। আমাদের বাড়িতে লাল মুরগির এরকম ঝাল মাংস রান্না করলে পোলাও রান্না করা হয়। এটা দিয়ে পোলাও খেতে খুবই মজা হয়। আর আমার এই মুরগির মাংসটা খুবই মজা লাগে, কারণ এই মুরগির মাংসটা অনেক শক্ত হয়ে থাকে এবং এটা খেতে খুবই মজা। আমার কাছে দেশি মোরগ এবং মুরগির থেকে এই মাংসটা খেতে বেশি ভালো লাগে। তো এবার হচ্ছে আমি খেয়ে আপনাদেরকে রিভিউ দিব যে আসলে এটার টেস্টটা কেমন। তো আমি হচ্ছে এখানে অনেকটা পরিমাণে ঝোল নিয়ে নিয়েছি। এবার এই গ্রেভি দিয়ে বা ঝোল দিয়ে পোলাওটা মেখে নিব। আর এখানে মাংসটা নিয়ে নেব। এই মুরগির বিশেষত্ব হচ্ছে এই মুরগির হাড় বা হাড়যুক্ত যে মাংসটা, এটা খেতে বেশি মজা হয়। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আমার রাতের খাওয়া দাওয়ার রিভিউ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।